Cachar জেলার borkhola সমষ্টির রাখাল খালের পাড় ও তুলমার পাড় এলাকার নদী ভাঙন বর্তমানে ভয়াবহ রূপ ধারণ করেছে। এলাকার হাজারের অধিক মানুষ প্রভাবিত হওয়ার পাশাপাশি বেশ কয়েকটি গ্রাম ইতিমধ্যেই জলের নিচে তলিয়ে গেছে। বাঁধ ভাঙার কারণে দিশেহারা হয়ে পড়েছেন বৃহত্তর এলাকার জনগণ। সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে বিস্তৃত এলাকা জুড়ে মানুষের মধ্যে তীব্র আতঙ্ক তাড়া করছে। শালচাপড়ার টুকুরগ্রাম নদী ভাঙনের পর এবার বৃহত্তর শ্রীকোনা জিপির রাখাল খালের পাড় ও তুলমার এলাকার নদী ভাঙনে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন এলাকার জনগণ। বর্ষা শুরুর আগে বাঁধের সংস্কারে হাত দিলে হয়তো আজ জনগণ এই পরিস্থিতির সম্মুখীন হতেন না, কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষের গাফিলতি ও অকর্মণ্যতার কারণেই এলাকার মানুষকে বিপদের মুখে পড়তে হয়েছে বলে অভিযোগ। রাখাল খালের পাড় ও তুলমার এলাকার নদী ভাঙনে বৃহত্তর এলাকায় বসবাসকারী মানুষের রাতের ঘুম কেড়ে নিয়েছে। বর্তমানে বরাক নদীর জল কমলেও দুর্ভোগ কিন্তু কমেনি এলাকার বাসিন্দাদের।
আমরা এখানে বড়খলার মানুষ। আর সিকুনা রাখাল খালেরপাড় পার্ট 2-তে তিনটা সমাজ আছে। আমরা তিনটা, মানে দুইটা গ্রামে তিনটা সমাজ, মানে তিন গ্রামও কই আমরা। কিন্তু এখানেও গত 5-7 দিন থেকে এনডির বান ভাঙ্গিয়া আপনার ভিতরে ঢুকছে। ঢুকার পরে স্কুল যেটা আছে, স্কুলের টেস্ট পরীক্ষা ছিল, এসব স্কুল ওখানে পর্যন্ত টেস্ট 2 দিন দিয়া তারা বাচ্চারা বন্ধ আছে। আর টেস্ট অন না, মানে যতটা প্রাইভেট স্কুল আছে এখানে ভিতরে, এটা বন্ধ। আর আমরা আর এখানে গ্রামে বহুত ঘর হল আছে এখনও জলের নিচে। এখন ওখানে পর্যন্ত আমরা কোনো মানুষ, কোনো প্রতিনিধি আইয়া আমরা রে এখানে আইয়া দেখা সাক্ষাৎ করিয়া যে আমরা সুবিধা অসুবিধা এখনো পর্যন্ত কেউ জিগাইছে না। এটা আমরা এখনো শুনছি না। আমরা কোনো কুল কিনার ওখানে পাইতাছি না। এখানে জলের মিডিলে আমরা সব। কেন এখানে যাওয়া আসা করতে হলে, বাজার হাট করতে হলে আমরা নৌকার দরকার আছে। সবের তো নৌকা নাই। এখানে কিছু গরিব পরিবার আছে, বিশেষ করে এই গ্রামেরও মানুষ গরিব আছে। রাস্তাঘাটের সমস্যা আছে, বিরাট এক খারে সমস্যা। এখান থেকে জগাইরাম এলপি স্কুল, একটা স্কুল থেকে আমরা এখানে গ্রাম পর্যন্ত যে রাস্তার এই এনডির বানটা, এই বানটার পরিস্থিতি খুব বেশি খারাপ আছে। এখানে গত যেটা নিজে মানে একটা flood করছিল, এটা তো ভাঙছে, তারা এখানে একটা কাজ করছে মধ্যে, এই এনডির বান্ধের কাজ করার পরে এটা একটু বস্তা উস্তা তারা দিয়েছে, কীরকম করছে এটা, মানে তারা কীরকম বাজেট আমরা এখন বুঝলাম না। কেন তারা এনডি ডিপার্টমেন্টে থেকে আইয়া তারা এখানে বান দিছে। এটা সঙ্গে সঙ্গে এই ইবারকির যে বৃষ্টি দিছে, বৃষ্টির জলে যেটা টেলা মারছে সব এইটার নিচে নিচে যতটা একটুকু মাটি নাই, বস্তাও নাই নাই, আর যতটা আছে আরও পুরান থেকে আরও অতটুকু ভাঙ্গিয়া বড় ধরনের করিয়া এখানে কোনো অবস্থা একদম খারাপ। এখানে যদি কিছু একটা না করে, মানে সরকার তরফ থেকে কিছু যদি না হয়, তো এখানে গ্রামের মানুষ বাঁচার কোনো উপায় নাই। এখানে হয়, এখানে ভিতরে এখানে বহুত গ্রাম আছে, গ্রামের বহুত মানুষ আছে, তারা নতুন নতুন বাসা বানাইছে গিয়া, জায়গা নাই, কিন্তু সব নিচে, জলের নিচে। আর এইখানে আমরা হইলো একটা হইলো টিলাগ্রাম, আর একটা হইলো রাতপুর, দুটোটাই রাতপুর, কিন্তু একটা টিলা গ্রাম, কিন্তু রাখাল খালেরপার পার্ট 2 বড়খলা সমষ্টির মানুষ আমরা। কিন্তু এখানে বহুত আগে থেকে আমরা কোনো দিন পর্যন্ত কখনো কোনো এমএলএ, কোনো এমপি কখনো এখানোর ব্যাপারে কোনো কথা কয় না। তো আমরা এখন চিন্তা করছি, আমরা নিজের থেকে যদি আমরা কোনো দিন মানে এমএলএর কাছে যেতে লাগে তো যেতাম, তাইলে আমরা কোনো উপায় নাই। এখানে কোনো দিনও এখানে কোনো এমএলএ আইয়া বা কোনো এমপি আইয়া এখানোর ব্যাপারে কিছু হয় না। এখানে কমসে কম আমরা বহুত মানুষ আছি।
রাস্তা যে খারাপ হয় কয়েকদিন পরে পরে আমরা।
আছে এখান থেকে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার জায়গা, 1.5 কিলোমিটার জায়গাতে আমরা চান্দা কালেকশন করি। প্রত্যেক বর্ষার সিজনে চান্দা কালেকশনের 100, 200, 500, যারা অটো আছে এরার কাছ থেকে লই 200, আমরা যারা আছি এরা 100 100 দিয়ে আমরা চান্দা কালেকশন করিয়া এই এন্দির বান্ধে আমরা একটু হাতলা ফালাইয়া, একটু কংক্রিট ফালাইয়া আমরা একটু হাঁটার রাস্তা করি। এখন দুইবার এই বছরে দুইবার আমরা চান্দা কালেকশন করছি, দুইবার চান্দা কালেকশন করিয়া আবার জলে নিচে গিয়া ফিরে আবার কালেকশন করেছে, আবার এটা জলে লিয়া গেছে গিয়া। এখন পর্যন্ত নৌকায় আমরা আইছি বহুত দূর। আমি সকাল এই আমরা জুম্মার নমাজ আছে, জুম্মার নমাজের পরে আমরা ওখান থেকে বাইরে হয়েছি নৌকায়, এখনও পর্যন্ত বাজারও যাওয়া এরপরে আওয়া। এখন নৌকা দিয়া কোনো সময় নৌকা আছে, কোনো সময় নাই, এরকম আমরা এক সমস্যার মধ্যে আছি। আপনারা যদি আপনারা কোনো একটা সুবিধা থাকে, কোনো একটা সিস্টেম থাকে, আপনারা এটা দিয়ে আমরা একটু হেল্প সাহায্য করুন, তাহলে আপনারা ভালো হয়।